আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুব ভালো আছেন। আজকে আমরা তৈরি করতে চলেছি সবার পছন্দের একটি নাস্তা, গরম গরম সুস্বাদু আলুর পরোটা। শীতকাল হোক বা সকালের নাস্তা, এই পরোটাটি খুব সহজে কিভাবে তৈরি করা যায় তার ধাপে ধাপে রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন আর দেরি না করে রান্না শুরু করা যাক।
तू पास है मेरे पास है ऐसे, मेरा कोई एहसास है जैसे।
আমি আগেই ভর্তা বানিয়ে রেখেছিলাম। তারপর আটা বা ময়দার সঙ্গে সামান্য লবণ ও অল্প তেল মিশিয়ে নেব।
तू पास है मेरे पास है ऐसे, मेरा कोई एहसास है जैसे।
আমি অলিভ অয়েল দিয়েছি, আপনারা চাইলে সয়াবিন তেল ব্যবহার করতে পারেন। এবার অল্প অল্প পানি দিয়ে একটি নরম ও মসৃণ ডো তৈরি করব।
हाय मैं मर ही जाऊं जो तुझको ना पाऊं, बातों में तेरी मैं रातें बिताऊं।
আমি নর্মাল পানি দিয়েছি, আপনারা চাইলে গরম পানি ব্যবহার করতে পারেন। মনে রাখবেন, পরোটাটা যেন ফেটে না যায়, তার জন্য ডোটি যথেষ্ট নরম হওয়া খুব দরকার।
होठों पे लम्हा लम्हा है नाम तेरा है, तुझको ही गाऊं मैं तुझको पुकारूं।
ডো তৈরি হয়ে গেলে এটি 10 মিনিটের জন্য ঢেকে বিশ্রামে রাখতে পারেন, বা আপনারা চাইলে সাথে সাথেই বেলে নিতে পারেন। আমি সাথে সাথেই বেলে নিয়েছি।
सैयारा तू तो बदला नहीं है, मौसम जरा सा रूठा हुआ है। सैयारा तू तो बदला नहीं है, मौसम जरा सा रूठा हुआ है।
প্রথমে তাওয়া গরম করে নেব। গরম তাওয়ায় পরোটাটি দিয়ে প্রথমে ভালোভাবে ছেঁকে নেব। দুপাশেই এপিট ওপিট হালকা ভেজে নেব। এরপর অল্প আঁচে পরিমাণ মতো তেল দিয়ে কম আঁচে সোনালি করে ভেজে নেব। আমি অলিভ অয়েল দিয়েছি, আপনারা সয়াবিন তেল বা ঘি অথবা বাটার ব্যবহার করতে পারেন। দেখুন পরোটাটা কত সুন্দর ফুলে উঠেছে। আপনারা এটা টক দই, আচার বা যে কোনো চাটনির সাথে পরিবেশন করতে পারেন। একবার এই পদ্ধতিতে বানালে আশা করি আপনাদের পরোটা আর কখনো ফেটে যাবে না বা শক্ত হয়ে যাবে না। রেসিপিটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে একটি লাইক দিন এবং এরকম আরও সহজ ও সুস্বাদু রেসিপি পেতে আমার চ্যানেলটি ফলো দিয়ে পাশে থাকুন। আজকের মতো এটুকুই। খুব তাড়াতাড়ি আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।